বাগেশ্বর ধাম বাবা হোক আর যেই হোক, ধীরেন্দ্র শাস্ত্রী বলেছিলেন মুসলমান কা এন্ট্রি মানা है, बाबा को ढूंढो और कहो कि आज ऐसा दिन आया कि मुसलमानों ने अपने मस्जिद में ठहराया। মহাকুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে অনেক মানুষ মারা যায়, সেই দুর্ঘটনা থেকে বাঁচাতে মসজিদে আশ্রয় দিয়েছে মুসলিমরা। এই বিষয়ে কিছু বলুন। দেখুন, আমরা যে দেশটাই বাস করছি এটা হচ্ছে সেকুলার দেশ, হিন্দু মুসলিম। আমরা একটা ছোটবেলায় ছড়া পড়েছি, এখনকার ছেলেরা পড়েনি, আমরা পড়েছি। যারা আমার সাথে পড়েছে, আমার 39 বছর বয়স ঢুকেছে এই বছরে, কত বললাম? 39। আমাকে সেই দিনে একজন বলছে, হুজুর আপনার 60 বছর বয়স। আমি বললাম না, 85। আমরা খ্যাপা, এখনো আবার বিয়ে দেওয়া হবে, আমি এই 39-এ পা দিলাম। বলছে হুজুর বুঝতে পারিনি। এমন আমার গালগুলো থেকে বুঝতে পারছি না, খ্যাপা। এই এরা দেখতে আমি এদের ছেলের বয়সী, 39 বছর বয়স। তো যাই হোক, আমরা পড়েছি আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সে তা সবে মেলে নাহি কেউ পর, পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই একসাথে খেলি আর পাঠশালায় যাই। বন্দে আলিমিয়ার লেখা, ঠিক বলিনি? লেখকের নাম এখনো মনে আছে। সেই ছড়াটা তখন যখন পড়তাম অনুভব করতাম, কেন? আমাদের প্রতিবেশী বন্ধু বান্ধব হিন্দু মুসলিম সব একসাথে। আমার ক্লাস ফ্রেন্ড অনেকজনের নাম মনে পড়ে। এখন আমার বন্ধু আছে ফুচকা বিক্রি করে, সুনীল দাস, মাদ্রাসার সামনে। আমি যখন বাড়ি থেকে আসি আমাকে বলে, হুজুর ভালো আছেন, কোথায় জলসা, একটা খেয়ে যান, বিসমিল্লাহ করে যান, এখনো বলে। তার নাম সুনীল দাস, আমার ক্লাস ফ্রেন্ড, এক টেবিলে বসতাম দুজন পাশাপাশি। এইরকম আমাদের এই ভারতবর্ষ হচ্ছে হিন্দু মুসলিমের দেশ। হিন্দুদের নেতা হোক আর মুসলিমদের নেতা হোক, কেউ যদি বলে যে তোমরা মুসলমানের সঙ্গে উঠা বসা করো না, জানবেন সে হচ্ছে এক নম্বর দাঙ্গাবাজ। সে যে বাবাই হোক, তাতে বাগেশ্বর ধাম বাবা হোক আর যেই হোক, ধীরেন্দ্র শাস্ত্রী বলেছিলেন মুসলমান কা এন্ট্রি মানা है, बाबा को ढूंढो और कहो कि आज ऐसा दिन आया कि मुसलमानों ने अपने मस्जिद में ठहराया। এত বড় ভিড়ের একটা ঝোঁকা এসছে, বহু লোক মারা গেছে, তাদের জন্য দুঃখ প্রকাশ করছি যে এটা আমাদের দেশের জন্য একটা দুঃখজনক। বাকি অনেক মানুষ আটকে আছে। আমি মোবাইলে দেখছিলাম বেনারস থেকে 500 কিলোমিটার হাইওয়ের ওপরে জাম হয়ে আছে, যেটা দিল্লি রোড, সেটা জাম লেগে আছে, বহু মানুষ ঢুকতে পারেনি, কেউ 250 কিলোমিটার দূরে। বাংলার অনেক মানুষ আছে, অনেক মেয়ে ছেলে মেয়ে আটকে আছে। আমি বলবো তাদেরকে আল্লাহ উদ্ধার করুক, বলুন আমিন।
এটা আমাদের দেশের স্বার্থের বলছি, এটা আমাদের দেশের ভালোবাসা, মহব্বত, ভ্রাতৃত্ব। তোমরা একে অপরের সঙ্গে মহব্বত করো। দেখুন, যদি আমরা আমাদের ব্লাড ব্যাংক হয় না, হয় না ক্যাম্প, ব্লাড ব্যাংকের ক্যাম্প হয় না, প্রত্যেকটা ক্লাবের হয়, জলসার হয়, হয়। আচ্ছা, আমরা বলে দিই যে এই রক্তটা মুসলিম দিকে দিবে, অন্য কেউ কি দিবে না? কিংবা কোনো হিন্দু ভাইরা ক্যাম্প করলে বলে দেয় এটা মুসলিম দিকে দিবে না, শুধু হিন্দু দিকে দিবে না। কেন? আমাদের রক্ত এক, লাল রক্তটা এই জন্য দেওয়া হয় সেবার জন্য। আপনার রক্ত একটা হিন্দু ভাইয়ের শরীরে যাবে যদি সে বিপদে পড়ে, একটা হিন্দু ভাইয়ের রক্ত আপনার শরীরে আসবে যদি সে বিপদে পড়ে। অর্থাৎ আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা একে অপরের জন্য, কোন মৌলবি যদি বলে এদের সঙ্গে মিশো না, এই দেশটার নাম সেকুলার দেশ, আপনার পাশে থাকলে রসুলের হাদিসটা শুনে যান, তোমরা মুমিন হতে পারবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। আমার খুব মনে পড়ে রমজানুল মুবারকের মাস, আমার হাইবের ওপরে ঘর, আমাদের ওখানে একটা পারাজ মোড় বলে একটা জায়গা আছে, সেখানে শিবের মাথায় জল ঢালতে আসছিল কোথায়, তারকেশ্বরে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়, বাসটা পাল্টি করে। আমাদের গ্রামের ওই পারাজের আর পুরসার ছেলেরা, যুবকরা রোজা না খুলে সমস্ত মানুষকে উদ্ধার করে গাড়িতে তুলে হসপিটালে পৌঁছেছে। রোজা খুলেনি তারা, পানি দিয়ে রোজা খুলে নিয়েছে, সময় পেয়েছে। কেউ কেউ তো খায়নি, সব কাজ শেষ করে। কেন? মানুষের জীবন বাঁচানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, কোন ব্যক্তি যদি অন্যায় করে কোন মানুষকে হত্যা করে, আল্লাহ এখানে জাতির কথা বলেনি, ধর্মের কথা বলেনি, কোন মানুষকে হত্যা করে সে গোটা মানব জাতিকে হত্যা করে। কোন মানুষ যদি কোন মানুষের প্রাণ বাঁচালো, সে গোটা মানব জাতিকে বাঁচালো। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা আমার আল্লাহর ফরমান। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়ান বিগাইরি ইলম। তোমরা অজ্ঞাত অবস্থায় তাদের দেবদেবীকে গালি দিও না, তাদের ধর্মকে গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দিবে। তুমি শিরকটা বুঝাও, বেদাতটা বুঝাও, আল্লাহ এক এবং অদ্বিতীয় এটা বুঝাও, সৃষ্টিকর্তা এক এটা বুঝাও, শিরকটা বুঝাও, কিন্তু তুমি কারো দেবদেবীকে গালি দিতে পাবে না। কেউ কি কাফের বলতে আসেনি আমার ভাই। দুঃখটা এক জায়গায়, সবাই নিজেকে শিরক আর বেদাত থেকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্টতম পাপ হচ্ছে শিরকের পাপ। শিরকের পাপ হচ্ছে নিকৃষ্টতম পাপ। আল্লাহ ইচ্ছা করলে সব গুনাহ ক্ষমা করবেন। ইন্না শিরকা লাযুলমুন আযীম। কেউ যদি জেনে বুঝে শিরক করে সেই পাপ আল্লাহ ক্ষমা করবেন।
আমার ভাই, দুঃখ তো এইটাই যে আপনি দিন বুঝতে পারেন না। আজকে গল্প গুজবে গোটা দেশটা, আমাদের স্টেজগুলো গল্প গুজবে ভরে গেছে, সমাজ গল্প গুজবে ভরিয়ে দিয়েছে। আপনি কি করে দিন খুঁজে পাবেন? দিন শেষ হয়ে গেছে, নামাজের দাওয়াত নেই, রোজার দাওয়াত নেই, সুদের বায়ান নেই। আরে ঝাড়খণ্ডের একটা জাহাঙ্গীর বলে গুটখা খোর আছে, সে বলছে ব্যাংকের যে সুদ পাওয়া যায় ইন্টারেস্ট সেটা হালাল, যা বুঝে কর। আমি বললাম যত সুদের টাকা ওকে পাঠা, ইন্টারেস্টের টাকা। আজকে মাজারের নাম করে রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে চাঁদা করছে, গাড়ি আটকে বলছে মাজারের ওরস আছে। আরে আমার গাড়ি আটকে ছিল আহমদপুর আর বোলপুরের মধ্যেখানে। কি ব্যাপার হুজুর? ওরস করব, চাঁদা দে। আমি বললাম ওরসে কি হবে? বললে অনেক দূর দূরান্ত থেকে লোক আসবে, যারাই আসে তাদের মনের বাসনা কামনা পূরণ হয়, আমরা তাদেরকে তাবাররুক খাওয়াবো। এমন যদি ওইখানে চাইলে সব পাওয়া যায়, তা গাড়ি কেন আটকাচ্ছিস বে? ওইখানে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করব, টাকা দাও, ওই তো দিবে। অবাক লাগে। আপনি বোম্বেতে চলে যান। আচ্ছা বলুন, আমার আব্বাজির বয়স এখন 80 বছর। কত বললাম? 80। আপনারা মোবাইলে দেখছেন উনি 1 ঘন্টার বেশি বায়ান করেন, কিন্তু গলা ওই রকমই আছে, ঠিক কি না? মোবাইলে দেখলে বুঝতে পারবেন। তো আমার আব্বাজি যদি এখন বলে বাবা ইয়াসিন আমি যদি মারা যাই আমার কবরটা পানির মধ্যেখানে দিবি, দেয়া যাবে? কেন? আমাকে কি ভাবতে হবে? আমাকে কোরআনের দিকে ফলো করতে হবে। কোরআনে আছে, এটা সবাই শুনে যান, নসিহত তোমার বাপ মায়ের জন্য। অনেক সময় বৃদ্ধ মা, আপনার মা বৃদ্ধ হয়ে গেছে, বাবা বৃদ্ধা হয়ে গেছে, আপনাকে বলল বাপ তোর বউ না আমাকে ভাত দেয়নি, কিন্তু বাস্তবই দিয়েছে, বাস্তবই দিয়েছে। কোরআন বলছে মানুষ যখন বয়স হয়ে যায়, বৃদ্ধকালে চলে যায়, খেয়ে বলে খাই নাই, শুয়ে বলে শুই নাই। আমার নানিজি 40 বছর আমাদের বাড়িতে ছিল শেষ জীবনে। তো মা মুড়ি দিয়েছে, হাতে মুড়ি আছে, তারপরও আমাদেরকে বলছে আমাকে মুড়ি দেয়নি, কিন্তু হাতে আছে মুড়ি, খাচ্ছে, কিন্তু বলছে দেয় নাই। তখন আমার আব্বাজি বললে আরে এটা কোরআনে আছে, সবারই এই দিন পড়ে আছে। তো আমাকে ভাবতে হবে আমার আব্বাজি একটু ভুল বকছে, কবরস্থানেই দাফন করতে হবে। আমি খালি চিন্তা করি কোন পাগল ছাগলে পানির মধ্যেখানে হাজি আলী বাবার কবর দিতে গেছি বোম্বেতে, পানিতে এই কবরটা কোন পাঁঠা দিয়েছিল, আমি খালি মনে মনে ভাবছি। যদি তার বেটা দিয়ে থাকে তার থেকে বড় গর্ধব আর পাঁঠা আর কেউ নাই পৃথিবীতে। বড় কষ্ট লাগে। আর আমি বলে যাচ্ছি মাজারটা ভেঙে দেন, এ বলছে পীর সাহেব কবরে জীবিত আছে, হাজি আলী বাবার মাজার ভেঙে যদি কোনো বাবাকে বার করতে পারো যে বাবা জীবিত আছে, বাবাকে জীবিত নয়, বাবার লাশটা যদি বার করে দেখাতে পারো, আমি ইয়াসিন আর সমাজের মুখে কোনোদিন কথা বলবো না।
গুজরাটে দাঙ্গা হয়েছিল না হয়নি 2002? আমি তখন ওই গোধরা কাণ্ড যখন গুজরাটে দাঙ্গা হয়, আমি মাদ্রাসা জামিয়াতুল কিরাত কাফলে তার ছাত্র, আমি তখন পড়াশোনা করি গুজরাটে। 2002-এ আমি বোম্বে চলে গিয়েছিলাম সেই সময় পালিয়ে। ওখান থেকে 225টা মাজার ভাঙা হয়েছিল, একটা মাজার থেকেও পীর বেরোয় নাই, খালি ইট আর পাটকেল বেরিয়েছিল। 225টা মাজার ভাঙা হয়েছিল, একটাও মাল বেরোয় নাই, সব ফাঁকা, খালি বাজার চালিয়েছে। আমার ভাই ওই জন্যে 5000 টাকার চাদর চড়িয়েছে, বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারা কারোবার মে বরকত দো, বাবা হামকো পয়সা দে দো। আর সে যখন মাজার থেকে বেরিয়ে আসছে, হাজি আলী বাবার মাজারের বাইরে দুদিকে ভিখারিরা বসে আছে, আল্লাহকে নাম পে দে দে। ও জানে মাজারে মাল নাই, পকেটে তোর টাকা আছে। এখন যদি ইনি যদি আমাকে বলে ইয়াসিন ভাই আমাকে 10 টাকা দেন, আমি বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলে, বেঁচে আছি আমি, দিতে পারবো। আমি যদি মরে যাই আর ই যদি আমাকে বলে 10 টাকা দেন, পারবো দিতে? ইনাকে আমার পকেট থেকে বার করে নিতে হবে, আবার দিবার ক্ষমতা নাই। অবাক হয়ে যাবেন, আমার আব্বাজি পায়ে একটু অসুস্থ, চলতে পারেন না, ধরে ধরে নিয়ে যায়, মোটামুটি চলে, ধরে ধরে নিয়ে যায়। এই জুম্মার দিনে হেঁটে যায়, ছেলেরা দুদিকে চারটা ছেলে থাকে, ধরে ধরে মসজিদকে নিয়ে যায়, গ্রামের মসজিদকে একটু হেঁটে যেতে হয়। তো আমাদের দেশে পীর সাহেব মরার আগে চলতে পারতো না, শুয়ে হাফ করছে, কিন্তু মরে যাওয়ার পরেই বলছে হুজুরের পাওয়ার বেড়ে গেছে, যা বুঝে করগা। কবরে কষ্টের বিষয়, যদি কবরে সিজদা করা জায়েজ হতো, সর্বপ্রথম আল্লাহর রসুলের কবরে জায়েজ হতো। কবরে চাদর চড়ানো জায়েজ হলে এদিকে বলে দাও, তোমাদের মতো ট্যানার চাদর নয়, রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আল্লাহ রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হবে না। আমার ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, সবাই নিয়ত করলেন আমরা শিরক থেকে বাঁচবো, জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক আমাদের দেশে, আমি গ্রামটার নাম করব না, বয়স্ক মহিলারা, আচ্ছা মানুষ মরে গেলে কিছু খাবার খায়? আপনারা কবরস্থানে দিয়ে এলে কিছু খেতে পারবে? খেতে পারবে না। শুনেলেন খালার হাদিস আর দাদির হাদিস। ছেলের বিয়ে হচ্ছে, পুতার বিয়ে হচ্ছে, পুতার, এরপর বিরিয়ানি রান্না হয়েছে ওয়াগা রয়্যাল চালের, নান পরোটা, চিকেন চিল্লি। ই বলছে দাঁড়া, লোককে খাওয়াবি না। বলে কেন? ওই তেঁতুল গাছ তলায় বুড়ো পীর সাহেব আছে, তাকে আগে দিয়ে আসতে হবে। দাদি এখন প্লেটে করে নিয়ে গিয়ে বলে পীর সাহেব খাবে বলে গাছতলায় নামিয়েছে। দাদি চলে এলো, খাচ্ছে কে? কুকুরে।
কে খাচ্ছে বললাম? কুকুরে চেটে পুটে খেয়ে নিয়েছে। দাদি গিয়ে বলছে, বাবা পীর সাহেব একদম সুন্নত আদায় করে খেয়েছে। আমি বললাম ওই পীর সাহেব খায়নি, তো কুকুরে খেয়েছে, ও খেয়েছে। ও আশ্চর্যের বিষয়, মানুষ কুকুরে খেলেও বলছে পীর সাহেব খেয়েছে। আপনারা বলছেন আমার এলাকায় পীর সাহেব মারা গেছে, পীর সাহেবের মাজার হয়েছে, তার বাড়িতে কুকুর ছিল, কুকুরটা মারা গেছে, তারও একটা মাজার করে তারও ওরস হয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। এটা আমি গল্প বলিনি। যদি আপনি আসেন, আমি আপনাকে গাড়ির ভেতরে বসে থাকবেন, চুপচাপ নিয়ে গিয়ে সেই গ্রাম থেকে ঘুরিয়ে নিয়ে আসবো। আমি গ্রামের নাম একবার খালি বলে দিয়েছিলাম যে আমার গলসি থানায় এমন একটা গ্রাম আছে, বীরভূম জেলার জলসায় বলেছিলাম আজ থেকে 4 বছর আগে, তা তারা রাস্তাঘাটে এখনো গালি দেয়। আমি খালি বলেছিলাম একজনের বিয়ে হয়েছে, সে গেছে শ্বশুর বাড়ি। আমাদের দেশে আট মংলা বলে, আপনাদের কি বলে? অষ্টমংলা। ও আমাদেরও অষ্টমংলাও বলে। তো ছেলে এখন অষ্টমংলা করতে গেছে, সে তো প্রথম দিনে গেছে অষ্টমংলা করতে। রাতের বেলায় বউকে বলছে মুদ লেগেছে, ঘরে তো পেশাবখানা নাই। তো বলছে তোমাদের ওই ঘরের কোণে মুতে, তো বলে না ওখানে একজন পীর সাহেব আছে। সালা ফের ঘরের বাইরে ওইখানেও একটা ঢিপি করা আছে, বলে না ওইখানেও মখদুম বাবা আছে। বলছে তাহলে পুকুরের পাড়ে? বলে না বাবা রে, ওখানে খেপা বাবা শুয়ে আছে, ওখানে আবার মুতে নাকি? বলে তাহলে মাঠে যাই? বলে না মাঠে যাও না, ওইদিকে আবার খুঁড়া বাবা শুয়ে আছে। ই বললে গোটা গায়ে পীর শুয়ে আছে, শালা মুতবো কোথায়, রাতের বেলায় পালিয়েছে। এইটা বলার পরে তারা খালি বাজারে, আমার বাজারে, গলসি বাজারে খালি গাল দিয়ে বেড়াচ্ছে আমাকে। উপায় নাই, বলার ক্ষমতা নাই। বড় কষ্ট লাগে আমার ভাই, যারা আল্লাহর যে ক্ষমতা আছে সে ক্ষমতা পৃথিবীর যদি আর কারুর মনে হয়, তা এর থেকে বড় শিরক আর কিছু নাই। যদি বলেন কোরআনের দলিল দেন, কোরআনটা নেন তো, খুলেন 17 পারা নাই, কোরআন হচ্ছে 17 পারা। যারা হাফিজে কোরআন আছে তারা জানবেন। একবারই শেষ পৃষ্ঠা, কোন পৃষ্ঠা বললাম? শেষ পৃষ্ঠা, শেষ রুকু। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়্যান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষকে, তোমরা আল্লাহ ছাড়া যাদের কাছে ভালো মন্দ চাইছো তাদেরকে একবার জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী।